কলেজ ভর্তি দুই হাজার পঁচিশের আবেদনের পরবর্তী করণীয়। দেখো, যারা তোমরা হচ্ছে আবেদন করেছো, কেউ কেউ ভাবছো যে দুই একদিন পরে করব, আবার অনেকে ইতিমধ্যে আবেদন করেছো, তাহলে তোমাদের আসলে কাজটা কি, পরবর্তী আবেদন করার পরবর্তী কাজটা হবে কি, এটা তোমাদের মূল ইম্পর্টেন্ট। এই বিষয়ে কমপক্ষে এই দুইটা বিষয় মাথায় না রাখলে পরে কিন্তু সমস্যা হবে, অবশ্যই পরে সমস্যা হবে। দেখা যাবে যে তুমি আবেদন করছো কিন্তু তোমার হচ্ছে আবেদনের আপডেট করতে প্রয়োজন হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, তখন তুমি কি করবে? এই জন্য এই দুইটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। তবে তার আগে যে দুইটা কথা বলি সেটা হচ্ছে যে দেখো, এখানে তোমাদের হচ্ছে পুরো ডিটেলস তোমরা পাবে। এক নম্বরে আসে, এক নাম্বার হচ্ছে আবেদন করা শেষ। ধরো তোমার হচ্ছে আবেদন করা শেষ, তুমি কম্পিউটারের দোকান থেকে করো আর হচ্ছে নিজে মোবাইল থেকে করো বা নিজে নিজে পিসি থেকে করো, তাহলে তোমার কি করতে হবে, আবেদন করা শেষে মূল কপি ডাউনলোড করে রাখবে। শুধুমাত্র মূল কপি ডাউনলোড করে রাখবে না, তুমি যদি দোকান থেকে করো তাহলে ওইটা প্রিন্ট করে বের করে নিয়ে আসবে, এবং তুমি যদি নিজে মোবাইল থেকে করো তারপরে ডাউনলোড করে প্রিন্ট করে বের করে নিয়ে আসবে, এবং যেটা তুমি পিসি থেকে করলেও প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে বের করে নিয়ে আসবে। কেননা এটা প্রিন্ট না করলে যখন তুমি পরবর্তীতে ওই যে হচ্ছে কলেজে ভর্তি হবে তখন এটা এক কপি কিন্তু দিতে হবে, এক কপি দিতে হবে এবং এক কপি তোমার কাছে রাখতে হবে। এক কপি এবং দুই কপি, সচরাচর দুই কপিও লাগে, তবে তোমার এক কপি থাকাটাই বেস্ট। একদম যদি কনফার্ম থাকো, যে কনফার্ম থাকলে এক কপি তুমি ডাউনলোড করে রাখবে, পরবর্তীতে লাগলে তুমি কি করবে সেটা কপি করে রাখবে। তো সেক্ষেত্রে দেখো এটা অবশ্যই ডাউনলোড করে রাখবে, এটা পরবর্তীতে তোমার দরকার হবে। এবং তারপর তোমাদের যেটা দুই নাম্বারে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কি আইডি এবং পিন নাম্বার নিজের কাছে সংরক্ষণ করা। দেখো আইডি এবং পিন নাম্বার নিজের কাছে সংরক্ষণ করা, আইডি তোমার তো হচ্ছে তুমি যেই কম্পিউটার থেকে খুলবে বা যেই পিসি থেকে খুলবে বা কোনো দোকান থেকেও যদি খুলে নাও তাহলে তোমার কিন্তু আইডি থাকবে এবং আইডি নাম্বার এবং তোমার পিন নাম্বার, মোবাইলে যে পিন নাম্বার আসবে সেই পিন তোমার হচ্ছে কি করতে হবে, এই দুইটা জিনিস তুমি সংরক্ষণ করবে। কিভাবে সংরক্ষণ করবে দেখো, হয়তোবা তুমি তোমার নিজে কোনো ডায়েরিতে লিখে রাখবে, এবং সব থেকে ভালো হয় এই যে তুমি যেই দোকান থেকে বা কম্পিউটার থেকে হচ্ছে এই অনলাইন আবেদন করে নিচ্ছ সেই কম্পিউটার থেকে এই দুইটা জিনিস প্রিন্ট করে নেবে, একসাথে করে প্রিন্ট করে নিয়ে রাখলে তাহলে নিজের কাছে সংরক্ষণ করে রাখলে তাহলে কাগজটা কোনোভাবে হারায় গেল না। এবং তুমি যদি নিজের কাছে রাখো তাহলে তুমি কোনোভাবে এটা লিখে রাখবে, কারণ পরবর্তীতে এইটা সংক্রান্ত ধরো তোমার আপডেট, ভর্তি সংক্রান্ত কোনো আপডেট করতে হলো, বা হচ্ছে তুমি চাইলে যে তুমি পাঁচ নাম্বার কলেজে ভর্তি হবে তাহলে তোমাকে দুই নাম্বার কলেজে দুই নাম্বার সিরিয়ালে নিতে হবে, তখন সেটা আপডেট করার জন্য এই হচ্ছে আইডি এবং পিন নাম্বার লাগবে। তারপর হচ্ছে ভর্তি ভর্তি হওয়ার পরবর্তীতেও যে কোনো আপডেট হইলে তোমাকে কিন্তু এই আইডি এবং পিন নাম্বার নিজের কাছে রাখতে হবে। যদি কোনোভাবে এবং আইডি এবং পিন নাম্বার ভুলে যাও, অনেকেই আমাকে বলছে যে আইডি এবং পিন নাম্বার, আইডি আছে কিন্তু পিন নাম্বার ভুলে যাচ্ছি বা আইডি নাম্বার ভুলে যাচ্ছি, এইটা কখনোই করবে না, দুইটাই নিজের কাছে সংরক্ষণ করবে। এবং দেখো পরবর্তীতে এ সংক্রান্ত যাবতীয় তথ্য অলরেডি দেওয়া আছে, তারপরও কোনো আপডেট আসলে অবশ্যই জানতে পারবে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।